How to grow on YouTube এই টপিকে তো হাজারো চ্যানেল ইউটিউবে রয়েছে এবং হাজারো বড় বড় ক্রিয়েটর এর চ্যানেল রয়েছে, কিন্তু এই চ্যানেলগুলোর মধ্যে একটি চ্যানেল সবগুলোকে টেক্কা দিচ্ছে। Creative Mustak এক এমন চ্যানেল, নয়টি ভিডিও আপলোড করে বিশ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করে ফেলেছে। বর্তমানে এই চ্যানেলে তেত্রিশটি ভিডিও রয়েছে এবং চল্লিশ হাজার প্লাস সাবস্ক্রাইবার রয়েছে। কেন এই চ্যানেল এত দ্রুত গ্রো করেছে? এটা কি তার লাক নাকি তার কাছে কোনো গোপন স্ট্র্যাটেজি রয়েছে যা আপনাদের জানা নেই? আমি এই চ্যানেলটিকে আপনাদের জন্য অ্যানালাইজ এবং স্টাডি করেছি, তারপরে এমন চারটি স্ট্র্যাটেজি পেয়েছি যা কেউ শেয়ার করেছে না, যার কারণে এই চ্যানেল এত দ্রুত গ্রো করেছে। আর এইগুলোর মধ্যে নাম্বার ফোর সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, কারণ এইটা ছাড়া এই চ্যানেল কখনোই গ্রো করতে পারতো না। One of the most important point হলো এই চ্যানেলের নিশ। ইউটিউবে আর কোনো ভিডিও চলুক আর না চলুক, how to grow on YouTube video সব সময় চলে এবং one of the most search টপিকও ইউটিউবে how to grow on YouTube. যদি Creative Mustak অন্য কোনো টপিকে ভিডিও তৈরি করতো তাহলে হয়তোবা এত দ্রুত গ্রো করতে পারতো না, কিন্তু Creative Mustak one of the most important টপিকে চ্যানেল খুলেছে, যার কারণে তার কাছে অনেক অনেক অডিয়েন্স চলে এসেছে যাদেরকে সে তার ভিডিও দেখাতে পারবে। এখন আপনি মনে করতে পারেন আমার চ্যানেলও তো এই নিশে, তাহলে আমি এত দ্রুত গ্রো করতে পারছি না কেন? এর কারণ হলো স্ট্র্যাটেজি নাম্বার টু। এই চ্যানেল কখনোই গ্রো করতে পারতো না যদি ভিডিওতে দম না থাকতো। যখনই আমরা কোয়ালিটি কন্টেন্ট এর কথা বলি তখন আমরা চারটি বিষয়কে ইনক্লুড করি, যার মধ্যে প্রথমটি হলো থাম্বনেল। আপনারা সকলেই জানেন ভিডিও ভাইরাল হওয়ার পিছনে একটি অন্যতম কারণ হলো সিটিআর, মানে ক্লিক থ্রু রেট। নর্মাল ভিডিওর ক্লিক থ্রু রেট টু থেকে টেন পার্সেন্ট হয়ে থাকে, কিন্তু Creative Mustak-এর ভিডিওতে click through rate ten percent এর ওপরে। এর পেছনে কারণ তার প্রফেশনাল থাম্বনেল। এখন আপনি মনে করতে পারেন Creative Mustak-এর মতো প্রফেশনাল থাম্বনেল আমি কিভাবে বানাবো? তো এর জন্য আমি আলাদা ভিডিও অবশ্যই বানাবো, তবে এখনকার জন্য তিনটি রুলস বলে দিচ্ছি যা Creative Mustak প্রতিটি থাম্বনেলে ব্যবহার করে। লেস এলিমেন্ট। যখনই আমরা থাম্বনেল তৈরি করি তখন চেষ্টা করি থাম্বনেলের মধ্যে যতই ইনফরমেশন রয়েছে তা দেওয়ার, তবে এটা করা সম্পূর্ণ ভুল কাজ। থাম্বনেল বানানোর সময় আমাদের লক্ষ্য রাখা উচিত যত কম এলিমেন্ট থাম্বনেলে দেওয়া যায়। আর আপনারা দেখতে পাচ্ছেন Creative Mustak চার থেকে পাঁচটা এলিমেন্টই তার থাম্বনেলে ব্যবহার করেছে, আর যেই এলিমেন্টগুলো ভিজুয়াল শুধুমাত্র সেই এলিমেন্টগুলো ব্যবহার করেছে। এরপরে আসে number two, colour combination and font. যদি আপনি ভালো থাম্বনেল বানাতে চান তাহলে আপনার কাছে কালার কম্বিনেশন এবং ফন্টের আইডিয়া থাকতে হবে। যদি আপনার কালার কম্বিনেশন এর আইডিয়া না থাকে তাহলে আপনি যাতা বানিয়ে ফেলবেন। আপনার এমন কালার ব্যবহার করতে হবে যা দেখতে আইকেসি লাগবে, যেমন রেড, গ্রিন এবং ইয়েলো। এবং আপনি যেই ফন্টটি ব্যবহার করুন না কেন ফন্টের সাথে কনসিস্টেন্সি বজায় রাখবেন। এবং এরপরে আসে number three, most important point.
সাধারণত আমরা থাম্বনেলে এত কিছু দিয়ে থাকি, অডিয়েন্স বুঝতেই পারে না আমাদের ভিডিওর মেন ফোকাস কি। এতে করে দেখা যায় তারা একটা বিষয় মনে করে ভিডিওতে ক্লিক করে আর ভিডিওতে পায় অন্য কিছু। এতে করে অফ the result audience আমাদের ভিডিও থেকে বের হয়ে চলে যায়। এতে করে ভিডিওর রিটেনশন অনেক কমে যায়। আপনারা থাম্বনেল বানানোর সময় সত্তর পার্সেন্ট মেন ফোকাসে দিবেন। অডিয়েন্স তো থাম্বনেল দেখতেই ভিডিওতে ক্লিক করে দিবে, কিন্তু তাদের ভিডিওতে ধরে রাখতে প্রয়োজন ইনফরমেশন। আপনি আগে বলা সকল বিষয়ে লক্ষ্য রাখার পরও যদি ভিডিওতে ইনফরমেশন না দেন তাহলে আপনার চ্যানেল ডাউনফল এর দিকে যাবে। মানুষ ইনফরমেশনের জন্য আপনার ভিডিও দেখে এবং তারা চায় ভ্যালু। যেমনটা Creative Mustak তার ভিডিওতে প্রচুর ভ্যালু দিয়ে থাকে। যদি আপনি মনে করে থাকেন শুধু থাম্বনেল এবং ইনফরমেশন আপনার ভিডিও ভাইরাল করবে, তাহলে আপনি আরো একটি ইম্পর্টেন্ট পয়েন্ট মিস করছেন, যেটা হলো ভয়েস ওভার। যদি আপনার ভয়েস ওভার খারাপ হয় তাহলে অডিয়েন্স আপনার ভিডিও স্কিপ করে চলে যাবে এবং আপনার ভিডিওর রিটেনশন ডাউন হয়ে যাবে। আমরা যদি Creative Mustak-এর ভিডিও দেখি তার ভয়েস অনেক ক্লিয়ার। কোয়ালিটি কন্টেন্টের শেষ এবং গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো এডিটিং। আপনি যদি Creative Mustak-এর চ্যানেলে যান তাহলে দেখতে পাবেন তার কাছে সবচেয়ে বেশি কমেন্ট আসে তার এডিটিং নিয়ে। তার চ্যানেলে অর্ধেক এর বেশি সাবস্ক্রাইবার তার এডিটিং এর জন্যই, তার মধ্যে আমি একজন। ভিডিও এডিটিং নিয়ে ভিডিও চাইলে অবশ্যই কমেন্টে জানাবেন। খুব বেশি কমেন্ট পেলে নেক্সট ভিডিও এডিটিং এর ওপর নিয়ে আসব। আপনার এডিটিং যত ভালো হবে ভিডিওতে রিটেনশন তত বেড়ে যাবে, আর ভিডিওতে রিটেনশন যত বেশি হবে ভিডিও তত বেশি র্যাঙ্ক করবে। এবং এই ভিডিওর নাম্বার থ্রি স্ট্র্যাটেজি হলো Creative Mustak ম্যাক্সিমাম ভিডিও পাঁচ থেকে সাত মিনিটের বানিয়ে থাকে এবং পুরো ভিডিওতে ইনফরমেশন বা ভ্যালু প্রদান করে থাকে এবং সে ভিডিওর রিটেনশন বাড়ানোর সাথে সাথে চ্যানেলের রিটেনশন বাড়িয়ে থাকে। তার ভিডিওগুলো এমনভাবে তৈরি করা, যখন কেউ তার একটি ভিডিও প্লে করে তার অন্য ভিডিও অটোমেটিক প্লে করে, কারণ তার প্রতিটা ভিডিও অডিয়েন্সের প্রয়োজনের উপর নির্ভর করে তৈরি করা, যার ফলে কেউ তার একটি ভিডিও দেখার পরে আরো দুই তিনটা ভিডিও দেখে যায়, যার ফলে তার চ্যানেলের রিটার্নিং ভিউজ এর সংখ্যা অনেক বেশি। এবং এই ভিডিওর most of the important strategy হলো ইউটিউবে প্রতিদিন লাখো চ্যানেল তৈরি হয় এবং করোড়ো ভিডিও আপলোড হয়। আপনিও অনেক চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছেন, তবে সব চ্যানেলের ভিডিও কি দেখেন? হয়তোবা শুধুমাত্র কিছু চ্যানেলের ভিডিও দেখেন, কারণ তাদের সাথে আপনার ইমোশনাল কানেকশন রয়েছে। খুব কম সংখ্যক ইউটিউবার এই বিষয়ে লক্ষ্য দেয়, তবে যেই ইউটিউবার এই বিষয়ে লক্ষ্য দেয় তারা লয়াল অডিয়েন্স বিল্ডিং তৈরি করে ফেলে, যারা তাদের প্রত্যেকটি ভিডিও দেখতে চায় এবং প্রত্যেকটি ভিডিওতে ভিউজ এনে দেয়। Creative Mustak মাত্র তেরো বছর বয়সে তার ভিডিওতে যথেষ্ট পরিমাণে ইনফরমেশন এবং ভ্যালু প্রদান করার মাধ্যমে ইমোশনাল কানেকশন তৈরি করে নিয়েছে। তো গাইস, আপনিও যদি এই চার স্ট্র্যাটেজি ফলো করতে পারেন তাহলে আপনিও Creative Mustak-এর মতো গ্রো করতে পারবেন। ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পাবেন আমিও এই চার স্ট্র্যাটেজি ফলো করেছি। ইউটিউবে নতুন একটি চ্যানেল শুরু করার পূর্বে স্ক্রিনে থাকা ভিডিওটি দেখুন, সাবস্ক্রাইব।